লোভনীয়।
কি গরম,
কারেন্ট নেই তো গরম লাগবে না।
আহ এই গরমে আর বাঁচার মতো নেই। আহ
তাপমাত্রা 42 ডিগ্রি,
ওরে আল্লাহ, এই গরমে যদি একটু আইসক্রিম খাওয়া যেত, আহ সেই হতো।
তো তোমার গরম লাগবে না? বানাই খাও, দুধ আছে তো, হাঁড়িতে দুধ আছে,
বানাই খাতে গেলে হ্যাঁ আছে বের, তাহলে আজকেই বানাই আইসক্রিম।
পারো তো বানাতে?
হ্যাঁ পারি।
তাই চুলা ধরাই দিবা নি, তুমি বানাও। হ্যাঁ, আমি বানাবো কিভাবে?
আচ্ছা
দেখো না ছোট্টা কান্না করছে। তুমি কান্না করো কেন?
আচ্ছা,
দাও পাকাটা দাও আমার কাছে, আমি এটারে বাতাই দিই। দেখছো দেখছে দেখছে, এটা এটা কি করে? এটা দুষ্টু করে। আজকে আমাদের মিথিলা আইসক্রিম তৈরি করে খাওয়াবে, কারণ সে গরম সহ্য করতে পারছে না। প্রচণ্ড গরমে আমাকে বারবার বলছে, কিন্তু আমি তার আইসক্রিম তৈরি করে দেওয়ার মতো সময় পাচ্ছি না। তাই সে আজকে নিজে থেকেই আইসক্রিম বানাবে। শুক্রবার ছুটি আছে স্কুল। তো এতটা আইসক্রিম বক্স লাগবে?
হ্যাঁ অনেকগুলো বানাবো।
তা এক কাজ করি, চার কাপটা যে দেখি যে কোথায় কোনটা আছে, সবগুলো আমি বের করি। তুমি হচ্ছে সপ্তাহে আইসক্রিম বানায় ফ্রিজ ভর্তি করে রাখবা। আর ফ্রিজে মাংস টাংস যাগুলো আছে সবগুলো ফেলে দিই, আইসক্রিম রাখবা। তা কি কি লাগে জানো আইসক্রিম বানাতে গেলে?
হ্যাঁ
এটাই বানাবা? তা কড়া ধুই ফেলো, কড়া ধোয়াই আছে, পানি ফেলে দাও।
দিচ্ছি।
ও আমি সব পরিষ্কার করে রাখি না।
তুমি তো সবসময় সব
দাঁড়া, আমি আগুনটা ধরাই দিই।
না না
যে এই যে আমি আগুন ধরাই দিচ্ছি, কারণ আগুন আমি অনেক ভয় পাই, মিথিলার আগুনে ধরাতে দিব না, এই জন্য। এবার মিথিলা সব করবে। এবার আসো, এই যে এইখানে আমি দুধ জ্বালায় রাখছিলাম, এখানে হাফ কেজি দুধ আছে, অনেক ঘন করে জ্বালানো। হাফ কেজি দুধ আমি,
ঢেলে দিব।
হ্যাঁ কেন তুমি বানাবো আমার কাছে জিজ্ঞাসা করছো কেন, ঢেলে দিবা কিনা? কি দিচ্ছ ওটা?
কর্নফ্লাওয়ার
কয় চামচ দিবা বলো তো?
4 চামচ।
4 চামচ। হাফ কেজি দুধের জন্য 4 চামচই না? আচ্ছা দাও। এই যে কর্নফ্লাওয়ার দিচ্ছে মিথিলা, কিছুতে হয়ে যায়, সময়ের কারণে আসলে বানানো হয় না।
কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিছি।
আচ্ছা ঠিক আছে, এবার কি দিতে হবে বলো তো?
চিনি
দাও চিনি দাও।
চিনি পরিমাণ মতো, তবে আইসক্রিমে কিন্তু চিনি একটু বেশি লাগে,
এইখানে হ্যাঁ হ্যাঁ
এটা অনেকে জানে না। কারণ আইসক্রিম যখন ঠান্ডা হয়ে যায় তখন মিষ্টির এটা কম লাগে। হ্যাঁ দাও, চিনি দিয়ে দাও, আর একটু দিতে হবে, আর হাফ চামচ দাও, নাহলে আবার দেখা যায় যে পানি পানি লাগতেছে, পরে যদি লাগে আবারও দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা একটু দাও। আচ্ছা,
আর কিছু লাগবে না। এবার ঘুরতে ঘুরতে দেখবে না, দেখবা যে হচ্ছে।
একটু হালকা লবণ দিয়ে দাও। আম্মু, নারকেল দিবা না?
না নারকেল নাই। নারকেলের কি দাম জানো? শুধু দুধ চিনি দিয়ে বানাই আইসক্রিম খাও, নারকেল লাগবে না।
ফুড কালার দাও।
ফুড কালার, ফুড কালার অবশ্যই দেওয়া যায়, তবে কিছু সাদা বানাবা আর কিছু ফুড কালার দিয়ে বানাবা।
হুম,
ওটা লাস্টে দিতে হবে, আগে তুমি এটা অনবরত নাড়ো, নয়তো হলো দলা পেকে যাবে।
আচ্ছা ঠিক আছে।
নাড়তে থাকো।
এটা আমি এখন তুলে নিয়েছি,
আচ্ছা ওটা ফেলে দাও, দাও আমার কাছে দাও, ফেলে দিচ্ছি। আর এটা কিন্তু হয়ে গেছে। আইসক্রিম বানাতে গেলে বেশি ঘন করা যায় না, তাহলে আইসক্রিম তো হবে না। এটা তো ভালো, মানে একদম পারফেক্ট হয়েছে।
অনেক ঘন হয়েছে।
এটা এখন বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
না, এখন এগুলো এর মধ্যে দিয়ে দিব।
এই যে তার আইসক্রিমের ব্যাটার একদম রেডি। অল্প অল্প করে দাও, হ্যাঁ, যেন একেবারে ভুরে ভুরে দিবা না।
এক মুঠি দেই।
এটাই দাও, এটাই দাও, অল্প দাও। আইসক্রিম খাবা? তোমার আপু এই দেখো তোমার জন্য আইসক্রিম বানাচ্ছে। নাও আইসক্রিম বক্স, যাও উপরে ড্রয়ারে রাখবা। হ্যাঁ, এটা পরের দিন সকালের ভিডিও। ওহ কি সুন্দর। এই তো আমার মেয়ে আমাদের সবাইকে আইসক্রিম তৈরি করে খাওয়ালো। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করে দিলাম। আল্লাহ।